হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আমার ভাস্তা, ওর শরীরটা একটু ভালো নেই, ওর ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে একটু, তাই স্কুলে যেতে পারছে না। আর কালকের থেকে ওর পরীক্ষা, তো কালকের থেকে তো যেতেই হবে, তাই দুদিন ওকে স্কুলে পাঠাইনি। আর এই যে মেয়ে, আর এই যে দেখো বিছানার অবস্থা। বিছানা আমি কম্বল ভাঁজ করে গিয়েছিলাম, তো এসে দেখি মেয়ে সমস্ত এলোমেলো করে দিয়েছে। আর এই সমস্ত জামা কাপড় আমি এখন গুছাবো, ভাঁজ করবো এগুলোকে। দেখো অনেক জামা কাপড় এলোমেলো হয়ে আছে, এগুলো সব ভাঁজ করবো। কালকে কিছু জামা কাপড় পরে গেছিলাম সেগুলো, এবং আগেরও কিছু জামা কাপড় জমেছিল সেগুলো সব এখন আমি গুছাবো। তা আজকে স্নানটা তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম আজকে ঘরটা একটু পরিষ্কার করে নিই। কী হয়েছে পাপা? এই যে হয়েছে।
দেখি এখন।
তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার ঘরে যে বালিশগুলো আছে তার মধ্যে একটার বালিশের কভার একটুখানি একটু ছেঁড়া ছিল। তো সেই কভারটাকে মেয়ে কী করেছে, হাত দিয়ে টেনে ও ছিঁড়ে ফেলেছে পুরো কভারটা। এখন সেই বালিশের কভারটাকেও চেঞ্জ করব। তোমাদেরকে আমি দেখাচ্ছি বালিশটার অবস্থা। এই দেখো, এই যে বালিশটা, এই দেখো, এই দেখো, এটা অল্প একটু ছেঁড়া ছিল, অল্প একটু ছেঁড়া ছিল এটা। এইটাকেও কী করেছে, টান দিয়ে একদম অনেকখানি ছিঁড়ে দিয়েছে। পিপি একটু কাজ করুক।
এই যে বুড়ো হইল।
আয় সোনা, দেখো আমার জামা কাপড় নিয়ে কি করছে। বসো পাপা, তুমি বিছানায় বসো, মাম্মি একটু কাজ করুক। দুষ্টুমি করলে মাম্মি কি করে কাজ করবে? দুষ্টুমি করলে কি করে কাজ করবে মাম্মি? এই জামাটা মেয়েকে কালকে পরিয়ে নিয়ে গিয়েছিলাম, এই জ্যাকেটটা। ও তো বাইরে পরিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো ভালো জ্যাকেট নেই, তো এই একটা জ্যাকেট ওর দাদু ওকে কিনে দিয়েছিল কোনো অনুষ্ঠান বাড়িতে পরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমি এই জ্যাকেটটাই ওকে পরিয়ে নিয়ে যাই। এই একটা জ্যাকেটই আমি ওকে সব জায়গায় পরিয়ে নিয়ে যাই।
এই হাইনিকটাও নতুন আমার, এটা বাবা এনে দিয়েছে। আমি বাবাকে না বলেছিলাম এনে দেওয়ার জন্য, যে কোনো দরকার নেই আনার, তবু এনে দিয়েছে, ঠান্ডায় যাতে কষ্ট না হয় তার জন্য। তো কালকে আমি এটা শাড়ির সাথে পরে গিয়েছিলাম এই হাইনিকটা। এই সোয়েটারটা তো দেখেইছো তোমরা আগে, এটা তো ওর দাদু দিয়েছিল, অরণ্য দাদু অনন্যাকে জন্মদিনের দিন, জন্মদিনের গিফট। পাপামণি দিদুনের ওষুধ এগুলা, এই যে ডিম।
এই যে দুসরা পিপিআর জামা কাপড় এলোমেলো করে দিচ্ছে, ও এলোমেলো করে দিচ্ছে, দেখলা? এলোমেলো করে দিছে। আবার পিপিয়া আবার গুছাচ্ছে, এই দেখো।
এই কোটটা আমার নতুন, এই কোটটা আমাকে কিনে দিয়েছে মা। আর এই দেখো
বাই বাই, টাটা। দেখি এখন ব্লগটা দেখি না,
আমার আমার মানে কি বলবো, লেজ কাটাকে দেখো, এই দেখো লেজ কাটাকে, এই আমার লেজ কাটাকে দেখো, এই দেখো
এই যে লেজকাটা।
কাশি হচ্ছে কিন্তু বাবন। দেখো আমি এগুলো ভাঁজ করেছি, এগুলো আবার এলোমেলো করে দিয়েছে। এই যে বালিশের কভারটাও ছিঁড়ে ফেলেছে, তো এই দুটো নতুন কভার মা কিনে রেখেছিল আমার ঘরের জন্য, যে পরে লাগাবো, কিন্তু এখন ছিঁড়ে ফেলেছে, তো এই দুটো কভার নতুন কভার এখনই লাগাবো আমি এখন। আর দেখো এই যে কভারটা কেমন করে ছিঁড়েছে দেখেছো, একদম মাঝখান থেকে, একদম মাঝখান থেকে ছিঁড়ে ফেলেছে। এটা কিন্তু একটুখানি ফুটো ছিল, মানে অল্প একটু ছেঁড়া ছিল, সেখান থেকে আঙুল ঢুকিয়ে টান দিয়ে একদম সম্পূর্ণটা ছিঁড়ে ফেলেছে। না ঘর গুছিয়েও কোনো লাভ নেই। এ দেখছো আমি একদিকে পরিষ্কার করছি আর একদিকে নষ্ট করছি, এই দেখো।
এই
ছিঁড়ছে দেখি পা দিয়ে।
আমি লাগাই দিচ্ছি,
তুমি পারবা না বাবা।
দুইটাই ছিটছে।
হ্যাঁ
কোনটা? এটাও ছিটছে, এটা দেখি শিরাটা কোনটা?
হ্যাঁ,
এইটা কোনটা ছিটছে গো?
এই যে খুলে দিলাম ছেঁড়াটা।
এইটা।
এটা
এটা ছিল না,
তাহলে আর দুইটা কিনছো কেন?
দুইটাই কিনছি, টাকা কম।
একটা আমার জন্য। এটা ছিঁড়ছে। হ্যাঁ, ছিঁড়ছে। হ্যাঁ।
দেখি ওটা ছিঁড়ছে নাকি। ঘরটা আমি পরিষ্কার করলাম, ঠিক আছে? পরিষ্কার করার সঙ্গে সঙ্গে অবস্থা দেখো, এই দেখো, দেখো সমস্ত ফেলে দিল, এই যে নিচে ফেলে দিয়েছে। আর এই দেখো, আর সমস্ত জামা কাপড় ভাঁজ করে আমি এখানে রেখে দিয়েছি, আর কিছু জামা কাপড় আলমারিতেও ঢুকে দিয়েছি। ভিডিও ঠিক মতন করা যাচ্ছে না, দুজনে মিলে যে উৎপাত শুরু করেছে। এই আমার এই জামাটা এইখানটা ছিঁড়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এখানটা ছিঁড়ে গেছে জামাটা। তো এটা আমি এখন সেলাই করতে বসছি, জামাটাকে সেলাই করে নিই, তাহলে বাইরে পরে যাওয়া যাবে এই জামাটা পরে।
না।
হুম।